আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি ভগবতী গ্রাম পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্ব কিন্তু বলবো না, একেবারে সম্মুখে বলতে পারেন, অর্থাৎ তাদের অপোজিটে। এ নিয়ে কেন আমরা এসেছি এখানে আজকে, একেবারে HDFC নূতন একটা সংযোজন হলো ভগবতীপুরের, আরেকটা আছে, এরিয়া একটা আছে এবং আরেকটা নূতন হলো যে একেবারে ভগবতী গ্রাম পঞ্চায়েতের সম্মুখে। কি কি পাওয়া যাবে, কি পাওয়া যাবে না, তাদের যে আমি ক্যামেরা পার্সনকে বলবো তার দোকানের নামটা দেখাতে বলবো। আপনারা জানেন HFC মানে আপনারা জানেন যে তাকে বিভিন্ন ধরনের যে খাবার পাওয়া যায় এবং বিশেষ করে চিকেন পাওয়া যাবে। এখানে যে মালিক তার সাথে আমরা কথা বলবো। তো এই নিয়ে হালাল খাবার পাবেন এখানে সমস্ত কিছু। আধুনিক তাল মিলিয়ে কিন্তু ভগবতীপুরে কিন্তু দুই দুটো কিন্তু একেবারে দোকান হয়ে গেল। কি দোকান হয়ে গেল? HFC দোকান হয়ে গেল। আপনারা আসবেন, দাওয়াত দিচ্ছি, কোনো ঠকার কোনো ভয় নেই। একটা কথা বলে রাখা ভালো, যদি কোনো অসুবিধা হয় আপনি কিন্তু ঊর্ধ্বতম কর্মকর্তাকে যেতে পারবেন। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনাকে জানানোর খবর।
বাঙালি মানেই খাদ্যরসিক। খাদ্যরসিক বাঙালির কাছে এখন সবচেয়ে প্রিয় ফাস্টফুড। ফাস্টফুড জগতের নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান HFC। HFC food private লিমিটেডের নতুন আউটলেটের শুভ উদ্বোধন হলো হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের বিপরীতে। পবিত্র দুয়ার মধ্যে দিয়ে HFC Bhagabatipur শাখার পথ চলা শুরু হয়। এখানে আপনি পাবেন বিভিন্ন রকমের pizza, fried chicken, burger, momo, French fries, wrap, various types of drinks, special milkshake, cold coffee, coolers, mojito, injectors, lassi, falooda সহ বিভিন্ন চাইনিজ খাবার সমূহ আপনারা সুলভ মূল্যে পাবেন। তাই আর চিন্তা কিসের? আপনার বাড়ির কাছে ঝাঁ চকচকে শীততাপ নিয়ন্ত্রিত নতুন HFC outlet আপনাদের পরিষেবা দিতে সর্বদা প্রস্তুত। বিশেষ দ্রব্যষ্ট মনে রাখবেন, 300 টাকার কেনাকাটার ক্ষেত্রে 3 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারির সুব্যবস্থাও রয়েছে। যোগাযোগ করতে ফোন করুন এই নাম্বারে 9749785821 নম্বরে। এই ভগবতীপুর HFC নতুন আউটলেটের দায়িত্বে আছেন মহিন আলী মোল্লা সাহেবের পুত্রদ্বয় মহিনুদ্দিন মোল্লা ও নিজামুদ্দিন মোল্লা এবং শাহিন মোল্লা। HFC Bhagabatipur শাখার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্যা দেবযানী ব্যানার্জি, চণ্ডীতলা ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোশাররফ আলী সহ বিশিষ্টজনেরা। এই উদ্বোধনকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। আজকের ভগবতীপুর HFC নতুন আউটলেটের শুভ উদ্বোধনের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ঠিক আছে।
ঠিক আছে দাদা, এই যে আপনারা নতুন HFC আউটলেটে উদ্বোধন করলেন, কি বলবেন?
উদ্বোধন করতে মতলব আমাদের তো ওপেনিং হলো আজকে 25 জুলাই। এখানে আপনারা সব জুস বক্স থেকে নিয়ে HFC থেকে নিয়ে HFC 2.0 সব মেনু চেঞ্জ, আমাদের মেনু দেখতে পারবেন। এখানে অনলাইন ডেলিভারি ফ্যাসিলিটি আছে আপ টু 3 কিলোমিটার।
কোন চিন্তা ভাবনার উপর ভিত্তি করে এই আউটলেটের উদ্বোধন?
আমরা হাইজিন মেনটেন করে, বাইরে তো ফাস্টফুড অনেক দোকান আছে এখানে ফাস্টফুড, সবাই তো হাইজিন মেনটেন করে না। আপনারা আমাদেরকে হাইজিন মেনটেন করে ভালো খাবার, বেস্ট কোয়ালিটি, জুসি।
ফারাক কি রয়েছে?
ভার্সন চেঞ্জ হয়ে এসছে, 2.0 হয়ে এসছে, বা FFC 2.0 পুরো টোটাল চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। এখন
মেনু টোটালি পুরো চেঞ্জ আছে।
আপনাদের কাছে কি কি মেনু পাওয়া যাবে?
আমাদের এখানে সবই
মেনুর মধ্যে যেরকম রয়েছে, পিৎজার মধ্যে 3-4 রকম আইটেম আছে,
fried chicken, all fried chicken থেকে নিয়ে বার্গার থেকে নিয়ে পিৎজা থেকে নিয়ে মকটেল বাগেরা, শেক, ইনজেক্টার, অল।
গুণগত মান বা দামের ক্ষেত্রে কিরকম কি রাখছেন?
দাম এখানে তো HFC মানে বেশি রেট নয়, কম দামে বেস্ট জিনিস, বেস্ট খাবার দেওয়া হয়, সার্ভ করা হয় মানুষকে।
আপনাদের এলাকার এই যে মানুষের উদ্দেশ্যে আপনাদের পক্ষ থেকে কি বার্তা থাকবে?
বার্তা আমাদের তো
আপনাদের পক্ষ থেকে এলাকার মানুষদের উদ্দেশ্যে, সাধারণের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
বার্তা আমাদের কাছে ওপেনিং হয়ে গেল, আপনারা সবাই অনুরোধ করে বলা হচ্ছে আপনারা সবাই আসবেন, এখানে এসে দেখবেন। একবার অনুরোধ করে বলছি, পঞ্চায়েতের সামনে উল্টো দিকে অঞ্চলের সামনে এসে দেখবেন, খেয়ে দেখবেন, জিনিসের কোয়ালিটি চেক করে দেখবেন একবার।
আপনাদের হোম ডেলিভারির কি পরিষেবা রয়েছে?
Home delivery up to 3 kilometre free, 300, up to 300 buying সামান কিনলে, 300 মধ্যে সামান কিনলে ফ্রি।
300 টাকা কেনাকাটার মধ্যে 3 কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
300 up to more than 300 free,
আরো একবার বলুন একটু।
more than 300 free delivery up to 3 kilometre.
আপনাদের যোগাযোগ নাম্বার?
যোগাযোগ নাম্বার মুখস্থ নেই
আবার।
আমাদের কোনো, 9749785821।
আরো একবার বলুন।
9749785821।
আপনার নাম?
নিজামুদ্দিন মোল্লা।
এই যে HFC ব্রাঞ্চের কে কে দায়িত্বে রয়েছে তাদের নামগুলো একটু বলুন।
আমার দাদা আছে পাশে, আমি আছি।
দাদার নাম বলুন।
মইনুদ্দিন মোল্লা।
আপনার নাম?
নিজামুদ্দিন মোল্লা।
তলা এলাকায় এত রেস্টুরেন্ট থাকা সত্ত্বেও আপনারা আবার নতুন করে রেস্টুরেন্ট খুললেন কেন?
HFC হচ্ছে একটা ব্র্যান্ড, হালাল ফ্রাইড অফ চিকেন, মতলব HFC full form হচ্ছে হালাল ফ্রাইড চিকেন। তো এর কারণ হচ্ছে টেস্ট কোয়ালিটি বেটার দেন এখানে।
নতুন এই যে আউটলেটের উদ্বোধন হলো, সেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
বলা বলি কি, আজ ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের সামনে একটা HFC-র ফাস্টফুডের দোকান একটা উদ্বোধন হচ্ছে। প্রচুর
উদ্বোধন, সেখানে এলাকার মানুষের একেবারে উপস্থিতি, আপনি একজন জনপ্রতিনিধি বা সমাজসেবী, কি বলবেন, উপস্থিত আছেন?
বলাবলি, আজকে ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের ঠিক অপোজিট সাইড, উল্টো দিকটায় একটা ফাস্টফুডের দোকান HFC এর শুভ উদ্বোধন হচ্ছে। এখানে প্রচুর ভিড় রয়েছে। এখন খাওয়া দাওয়ার রসিক এলাকার মানুষ, হ্যাঁ, তো মোটামুটি HFC যদিও আমাদের এখানে ফুরফুরা শরীফে ভগবতীপুর বাজারে আরেকটা রয়েছে HFC, Dankuni, মশাট, একটা একটা করে কাউন্টার এখানে রয়েছে। আজকে এখানে নতুন করে একটা সুন্দরভাবে সাজগোজ করে একটা স্টলে তৈরি করেছে, কাউন্টার তৈরি হয়েছে, ভিড় রয়েছে মানুষের। তো এটা একটা ভালো জিনিস এলাকার মানুষ। আর এই এলাকার মানুষ বেশিরভাগটাই আউট অফ ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে, তারা জানে বা বোঝে। তো ভিড় জমিয়েছে, মুখরোচক খাবার, হ্যাঁ, মানুষ মোটামুটি তারা একটা আনন্দ পাচ্ছে, এটা ভালো জিনিস। আমার নাম শেখ মোশাররফ আলী, আমি চণ্ডীতলা 1 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য ও পরিবহন স্থায়ী সমিতির কর্ণধার।
আচ্ছা,
আমাদের ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সালমা খাতুন।
বাড়ি কোথায় আপনার?
জনাই হাটপুকুর পশ্চিমপাড়া।
এই যে দোকান হলো নতুন, কি বলবেন?
দেখে ভালো লাগছে, একটা হওয়া ভালো, বাচ্চারা আসবে, আমরা আসবে, একটা খুশি আমার ভালো লাগছে একটা।
নিরাপত্তাটাও ভালো।
হ্যাঁ, নিরাপত্তা খুব ভালো, ওপরের মধ্যে কোনো ভয় নেই, একবার এসে গেলে বেশ ভালো।
ধন্যবাদ।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।